নমস্কার। দেখুন, এক সপ্তাহ আগে আমি একটা অনুষ্ঠান এনেছিলাম ইউটিউবে যে যাদের জন্ম বুধবার দিন তাদের ব্যক্তিত্ব কেমন হয়, তাদের চরিত্র কেমন, এরা জীবনে কখন সফলতা পায়, এদের মিত্র রাশি কে রয়েছে, শত্রু রাশি কে রয়েছে, বা জীবনে মানে কোন প্রফেশনটা চুজ করলে খুব তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়। তো এই সংক্রান্ত একটা আমি অনুষ্ঠান কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম। তো সেই অনুষ্ঠানটি দেখে আপনাদের খুব ভালো লেগেছিল এবং আপনারা অনেকেই আমাকে comment করেছিলেন ভিডিও রিগার্ডিং যে কিছু উপায় বলে দিন, কিছু প্রতিকার বলে দিন, যাদের জন্ম বুধবার দিন তারা কি করলে জীবনে খুব তাড়াতাড়ি সাকসেসটা পেতে পারেন, মানে সফলতা পেতে পারেন। তো সেই বিষয়ে ছোট্ট আজকের এই একটা অনুষ্ঠানে, ছোট্ট আজকের একটা ভিডিওতে কয়েকটা উপায় আমি আপনাদেরকে জানিয়ে দিব খুব সংক্ষেপে। আশা করছি উপায়গুলো করলে বা উপায়গুলো একটু ফলো করলে আমি মনে করি পার্সোনালি যে সুনিশ্চিত বেনিফিট আপনারা কিন্তু পাবেন। এটুকুনটি জেনে রাখুন, জীবনে সফলতা কিন্তু আসবেই। যারা বিশেষ করে বুধবার দিন জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু উপায়গুলো আমি বলবো কন্টিনিউ ফলো করে যাবেন। অ্যাজ পার অ্যাস্ট্রোলজি উপায় রয়েছে, খুব সুন্দর বেনিফিট কিন্তু আপনারা পাবেন। বুধবার দিন যাদের জন্ম তারা অবশ্যই শ্রী গণেশের পুজো অর্চনা করবেন এবং একটি বিশেষ মন্ত্র প্রতি বুধবার শ্রী গণেশজির সামনে একশো আট বার করে উচ্চারণ করবেন। মন্ত্রটি খুবই ছোট একটি মন্ত্র, কিন্তু খুবই পাওয়ারফুলি। মন্ত্রটি হলো বক্রতুণ্ডায় হুম। এবং প্রত্যেক বুধবার শ্রী গণেশ ঠাকুরকে যদি পারেন এই উপায়টি অবশ্যই করবেন, চারটে নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ, চারটে লাড্ডু শ্রী গণেশ ঠাকুরকে নৈবেদ্য হিসাবে নিবেদন করবেন। সাথে কি করবেন, প্রত্যেক বুধবার একুশটি দুর্বা ঘাস লাল সুতোতে বেঁধে শ্রী গণেশজিকে নিবেদন করবেন। এর ফলে দেখবেন জীবনে অবশ্যই সফলতা আসবেই। এছাড়া বুধবার দিন সবুজ যে কোনো জিনিস কোনো ব্রাহ্মণ বা হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো বৈষ্ণবগণকে দান করতে পারেন। যেমন সবুজ রঙের কোনো ফল, সবুজ রঙের কোনো বস্ত্র বা কোনো সবজি, এগুলো কিন্তু দান করলেও জেনে রাখুন গ্রহ দশা দূর হয়। বা ধরুন বিশেষ করে যদি কোনো হিজড়া বা কিন্নরকে এই সবুজ জিনিস দান করেন বুধবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলছি, তাহলে জীবন থেকে দেখবেন আস্তে আস্তে, সময় লাগবে কিন্তু আস্তে আস্তে ডেফিনেটলি সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে, আর্থিক দিকে উন্নতি হবে। তবে হ্যাঁ, এখানে একটা আমি বিষয় বলে রাখছি, আপনারা যখন কোনো কিন্নর বা হিজড়াকে কিছু দান করবেন, চেষ্টা করবেন তাদের কাছ থেকে আশীর্বাদ স্বরূপ একটি এক টাকার কয়েন হলেও নিয়ে রাখবেন। এইটুকুনটি কাজ আপনাদের করতে হবে। এবং যে কয়েনটি আশীর্বাদ রূপে পাবেন সেই কয়েনটি সবুজ কাপড়ে মুড়ে আলমারিতে, মানি ব্যাগে অথবা ক্যাশ বাক্সতে রেখে দিবেন।
এর ফলে জীবনে অভাবনীয় উন্নতি আসবে, গ্যারান্টি আসবে। এগুলো প্রত্যেকটাই অ্যাস্ট্রোলজিক্যাল মানে বিষয় রয়েছে, উপায় রয়েছে, করে দেখুন, খুব ভালো কিন্তু একটা রেজাল্ট পাবেন। এবং যাদের বুধ ডাউন রয়েছে, দেখুন বুধবারে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর কর্তৃত্ব ফলায় বুধ গ্রহ। বুধ গ্রহের একটা শুভ বা নেগেটিভ প্রভাব কিন্তু থাকেই। তো এক্ষেত্রে কোনো কারণে যদি বুধ গ্রহ ডাউন অবস্থায় থাকে আপনাদের জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে কি করবেন, সবুজ রংটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। সবুজ রঙের পোশাক, সবুজ রঙের পেন, সবুজ রঙের ওয়ালেট, মানি ব্যাগ, যে কোনো ক্ষেত্রে সবুজ রংটা একটু বেশি প্রেফার করার চেষ্টা করবেন। এবং তার সাথে কি করবেন, বুধ গ্রহের যে বীজ মন্ত্র রয়েছে, বীজ মন্ত্রটা আমি ভিডিওটিতে লিখে দেবো, অবশ্যই সেটি উচ্চারণ করবেন। বুধ গ্রহের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে স্নান করে উঠে পাঠ করবেন। এর ফলে কি হয়, বুধ গ্রহ অত্যন্ত ইনহ্যান্স হয়ে যায়, স্ট্রং হয়ে যায়। যার বুধ গ্রহ কিন্তু খুবই শুভ গ্রহ, এবং এই গ্রহ যাদের স্ট্রং থাকে তারা কিন্তু জীবনে মান সম্মানও পায় এবং কি তাদের জীবনটা কিন্তু খুব শান্তিদায়ক হয়, সুখ শান্তি তাদের জীবনে থাকে, অর্থনৈতিক দিক থেকে স্ট্যাবিলিটি পাওয়া যায়। যাই হোক, এই উপায়গুলো যারা বুধবার দিন জন্মগ্রহণ করেছেন তারা করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, ছোট্ট আজকের এই অনুষ্ঠানটা আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা জানতে চেয়েছিলেন যে বুধবার দিন জন্মগ্রহণ করলে কি কি প্রতিকার করা উচিত, সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম খুবই সংক্ষেপে। আজকের এই অনুষ্ঠানটি দেখে কেমন লাগলো বা আমার পূর্বেকার অনুষ্ঠানগুলো দেখে আপনাদের কেমন লাগছে, আমি একটাই অনুরোধ করব যে আপনারা অবশ্যই ফিডব্যাকগুলো কিন্তু আমাকে একটু দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে আমার টিম এবং আমি অত্যন্ত অনুপ্রাণিত হই। যাই হোক, আমার অনুষ্ঠান থেকে ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।